নুন হলুদটা মাখিয়ে নেব ভালো করে। নুন হলুদটা মাখানো হয়ে গেছে, আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, বেঙ্গলি চ্যানেল ধাবার থেকে তোমাদের অনেক অনেক স্বাগত আর রইল অনেক ভালোবাসা। আমি একটা রেসিপি নিয়ে এসেছি, দেখো তোমরা পুরো ভিডিওটা দেখবে, অবশ্যই ভালো লাগবে। দেখো আমি কি নিয়েছি। এখানে নিয়েছি পাবদা মাছ। পাবদা মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে ঝরে গেছে মাছ থেকে। আমি নুন হলুদটা মাখিয়ে নেব। হলুদটা দিয়ে দিয়েছি, এবার আমি নুন দিয়ে দিচ্ছি। নুন হলুদটা মাখিয়ে নেব ভালো করে। নুন হলুদটা মাখানো হয়ে গেছে, আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমি এক চামচ ধনে দিয়ে দেবো আর এক চামচ জিরে দিয়ে দেবো। আর এইগুলো সব দুটো টমেটো, অল্প একটুখানি আদা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নিয়ে আসব। আমি কিছুক্ষণ নুন হলুদ মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। মাছগুলো খুব সুন্দর, কত বড় বড় মাছগুলো দেখো। এখানে 600 গ্রাম মাছ আছে। তেলটা চাপিয়ে দিয়েছি, একটুখানি নুন দিয়ে দিচ্ছি। আঁশ ছাড়া মাছ তো ফুটতে পারে, ওর জন্য নুনটা দিয়ে দিলে ফুটবে না। ভালো করে তেল দিয়ে গরম করে নেব আর চারিদিকে মাখিয়ে নেব, আটকিয়ে না যায়। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে, আমি মাছটা এবার দিয়ে দিচ্ছি। মাছগুলো ভেজে নেব। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, হ্যাঁ এই মাছটা একটু ফোটে। ঢাকনাটা খুলে মাছটা এক পিঠ হয়ে গেছে, খুব ফুটছিল। আর এক পিঠ ভেজে নেব আমি। মাছটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আমি সব মাছগুলো ভেজে নেব। বেগুনটা দিয়ে আমি বেগুন দিয়ে পাবদা মাছ দিয়ে করব। বেগুনটা আমি ভেজে নিচ্ছি। বাবা জল ছিল। বেগুন দিয়ে পাবদা মাছ করলে খুব ভালো লাগে।
নুন, হলুদ। বেগুনটা আমি ভেজে নেব। বেগুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। দিয়ে দিচ্ছি গোটা জিরে, কালো জিরে, আর দেবো একটা শুকনো লঙ্কা, আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর জিরে ধনে এটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি, হলুদ। আমি মশলাটা কষিয়ে নেব, আস্তে আস্তে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে কষাবো। ঢাকনাটা আমি দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানোই হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার জলটা দিয়ে দিচ্ছি। আমি এবার মাছ আর বেগুনটা দিয়ে দেব। ছাড়িয়েই দিই মাছগুলো, ভেজেছি একসঙ্গে হয়ে গেছে। ভালো লাগবে দেখতে। বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আমি ঝোলের সঙ্গে একটুখানি ফুটিয়ে নেব। এই মাছটা কালো জিরে জিরে ফোড়ন দিয়ে করলে এত সুন্দর লাগে, আর বেগুন দিয়ে করব আরও ভালো লাগবে। দুটো কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিচ্ছি। আর একটুখানি ফুটিয়ে নেব।
পাবদা মাছটা আমার হয়ে গেছে বেগুন দিয়ে, জিরে আর কালো জিরে ফোড়ন দিয়ে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে মাছটা। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আর এরকম করে রান্না করে খেয়ে দেখবা, দারুণ লাগবে। এই ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর এরকম অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবা, দারুণ লাগবে। বাই।